নিলুকে ফিরিয়ে আনতে রাইদের বাড়িতে গেল সূর্য। তো বন্ধুরা, মিঠি ঝরার নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো এই ভিডিওটা পুরো দেখতে হলে আমার পুরো ভিডিওর সঙ্গে থাকো। মিঠি ঝরা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যাচ্ছে যে নির্বাণের ভুল ভাঙানোর জন্য ওখানে গিয়ে কথা বলে স্রোত। অন্যদিকে দেখা যায় রাই সব কিছুর জন্য দোষারোপ করে সূর্যকে। যে ছেলে এত স্বার্থত্যাগ করেছে তাকে দোষারোপ করেছে রাই। কোনো প্রমাণ ছাড়াই সূর্যকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে রাই। নীলুর বিরুদ্ধে আগের করা যে সমস্ত অ্যালিগেশনগুলো সূর্য নিয়ে এসেছিল সেগুলো মিথ্যে বলে সবার সামনে তুলে ধরে রাই। সবকিছু মিলে নীলুকে ধোয়া তুলসী পাতা আর সূর্যকে মিথ্যেবাদী বলে দোষারোপ করে রাই। অন্যদিকে দেখা যায় যে অনির্বাণ ঠিকই করে নিয়েছে রায়ের মুখোমুখি আর কোনোদিন হবে না। অন্যদিকে রাইও হাল ছাড়ে না। রাই অনির্বাণকে বোঝানোর জন্য অনির্বাণের কেবিনে চলে যায় রাই। রাই বলতে থাকে, তুমি একবার ভেবে দেখো অনির্বাণ, তুমি সম্পূর্ণভাবে আমাকে ভুল বুঝছো। এর আগেও তুমি এই ভুলগুলো করেছো। এই ভুলগুলোর কারণে তুমি আগে আমার কাছে ক্ষমাও চেয়েছো, আজ যে কারণে তুমি পালিয়ে যেতে চাইছো। তখনই রাইকে চুপ করিয়ে রাইকে অফিস থেকে চলে যেতে বলে অনির্বাণ। এরপর অনির্বাণ আয়নার সামনে দাঁড়িয়ে একা একা বলতে থাকে, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে রাই, আমি মরে যেতে চাই, আমাকে আর ভালো লাগছে না। অন্যদিকে দেখা যাচ্ছে যে সূর্য ভালো করেই জানে রায়ের ক্ষতি কে করতে পারে, সেই জন্য সকাল হতেই নীলুকে বাড়ি ফেরানোর জন্য রাইদের বাড়িতে চলে আসে। এদিকে সূর্য মুখোমুখি দাঁড়িয়ে আছে রায়ের বৌমনি আর রায়ের মায়ের সামনে। রায়ের মা কিছুতেই খুশি হয় না সূর্য বাড়িতে আসায়। সূর্য রায়ের মায়ের সামনে কথা বলতে থাকে। এদিকে রায়ের মা সূর্যের কোনো কথাই শুনতে চায় না। তখনই সূর্য রায়ের মাকে বলে, একবার আমার কথা শুনুন। তখনই রায়ের মা বলে ওঠে, কি কথা বলতে বাকি রেখেছো তুমি? তখনই রায়ের বৌমনি রায়ের মাকে বলতে থাকে, শুনুন মা, একবার সূর্যের কথাটা শুনে নিন, কি বলতে চাইছে একটু দেখুন। এদিকে রায়ের দাদা ভাইও সূর্যকে কথা শোনাতে ছাড়ে না। এরপর সূর্য রায়ের মাকে বলে ওঠে, আমি নীলুকে ফিরিয়ে নিয়ে যেতে এই বাড়িতে এসেছি, আমার সঙ্গে নীলুও ওই বাড়িতে ফিরে যাবে। সূর্য আসার খবর শুনে নীলু ছুটে বাইরে বেরিয়ে আসে আর তখনই সূর্যের মুখ থেকে এই খবর শুনে নেয়। সূর্যের মুখে এই কথা শুনে নীলু খুবই খুশি হয়। অন্যদিকে দেখা যাচ্ছে যে স্নান শেষ করে কাঁদো কাঁদো ভাবে সিঁদুর কৌটা হাতে নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে থাকে রাই। রাই সিঁদুর না পরে আঙুলে সিঁদুর নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নির্বাণের কথাগুলো ভাবতে থাকে। তখনই রায়ের বৌমনি বলতে থাকে, কি ভাবছো তুমি?
এইভাবে ভেঙে পড়লে চলবে না রাই, তোমাকে শক্ত হতে হবে রাই। তোমার গায়ে যে কলঙ্কের দাগটা পড়েছে সেটাকে তোমাকে ঘোচাতে হবে। সিঁদুরটা তুমি পরে নাও রাই। এই ছিল বন্ধুরা মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, প্রত্যেকদিন আমি মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার daily lifestyle blog share করি। তো বন্ধুরা চলো আজকের আমার ব্লগ ভিডিওর সঙ্গে এখন কি করি না করি দেখতে থাকো। আর আজকের এখন একেবারে সকালবেলা চলে এসেছি। সকাল থেকে এতটাই বৃষ্টি যে তোমাদের সামনে আসতেই পারছিলাম না। তো সকালবেলা চলে এসেছি, বৃষ্টি শেষ হয়ে যেতে আকাশটা দেখতেই পাচ্ছ, মানে পরিবেশটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর। তো বৃষ্টির শেষে কিন্তু পরিবেশটা খুবই ভালো লাগে। আর এর মধ্যে যদি আরও আকাশে সূর্য উঠে পড়ে তো বলতেই নেই, অপূর্ব সুন্দর লাগে। তো যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। পুতুল ফ্যামিলিতে সবাইকে তোমাদের স্বাগতম। আশা করব তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে ভালো আছো, আর আমিও ভালো আছি।
তো আজকে তো বাড়িতে মাছ নিয়ে এসছে, আর মাছের মাথাও নিয়ে এসছে, সঙ্গে তেলও আছে। তাই এত সুন্দর জিনিস থাকতে থাকতে আবার বাড়িতে শাক থাকতে থাকতে তার মধ্যে এত সুন্দর সুযোগ কি হাতছাড়া করা যায়? তাই দেখো এই সুন্দর গাছগুলো তোমরা দূর থেকে দেখতে মানে তোমাদের বোঝাতে পারছি না, একটা একটা গাছগুলো এত এত শাক হয়েছে, ওই শাকগুলো একটা গাছের শাক হয়তো খেতে পারবো না। আমি আজকের মোট 3টে গাছের শাক তুলেছিলাম, তো এই প্রথমবার তুলছি। আর এই সময় এই শাকগুলো না তুলে নিলে আবার পোকা লেগে যাবে। তো শাকগুলো তুলে নিচ্ছি, আর সঙ্গে আজকের বেগুনও নিয়ে এসছে বাজারে। তো কি বলবো, হাতের কাছে সব কিছু যেহেতু আছে আর মিস করলাম না এই সুযোগটা। আর শাক খেতে তো মাছের মাথা দিয়ে আমার খুবও ভালো লাগে, তার মধ্যে যদি তেল থাকে আরও বলতে হয় না। তো আজকে দেখো আমি কিন্তু শাকগুলো তুলে নিচ্ছি। আর এই বর্ষাকালে এখন যদি শাকগুলো আমরা তুলে নিই, এখন তুলে নিই, তাহলে আবার গাছ ভরে এখন যতটা তুললাম তার থেকে আরও বেশি হয়ে যাবে শাকগুলো। তো অলরেডি আর একটা গাছে আছে, ওইটা তুলে আমি কিন্তু চলে যাব। তো আমার শাক তুলে আমি এখন বাড়ির দিকে যাব।
শাক তুলে নিয়ে এখন বাড়ির দিকে চলে এসেছি, শাকটা রেডি করে ধুয়ে নিয়ে।
আর তোমাদের বলেছিলাম না যে মাছের তেল, মাছের মাথা, এই যে দেখো মাছের তেল আর মাছ থেকে কত এইগুলো তো তেলাক্ত মাছ, তো কত তেল বেরোচ্ছে দেখো। এই মাছের তেলে যদি শাক রান্না করা যায় কি ভালো লাগে তোমাদের বললে বোঝাতে পারবো না। তো অলরেডি আমি মাছগুলো ভেজে তুলে নিয়েছি, আর ওই তেলে ওই মাথাতে এই যে দেখো পেঁয়াজটা দিয়ে আমি এখন শাকটা তুলে দেব। তো ভালো করে আমি পেঁয়াজটা ভেজে নিই, দেখতেই পাচ্ছ কতকগুলো তেল বেরিয়েছে। আর ওই তেলেই আমি কিন্তু আজকে শাক ভাজবো। আর মাছের মাথাটা ভালো করে ভেজে নিয়েছি, ভেজে কিন্তু ভেঙে দিয়েছি দেখো, ভেঙে দিয়ে এরপর শাকটা তুলে দেব। আর শাকটা হয়ে গেলে আবার তোমাদের দেখাবো।
তো দেখো এতক্ষণ কিন্তু শাকগুলো তো এতটাই নরম, জল বেরোচ্ছিল প্রচুর, আমি হলুদ লঙ্কা দেইনি। এখন কিন্তু হলুদ লঙ্কা সব কিছু দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এখনও অনেকটা পরিমাণ জল আছে, তোমরা বুঝতে পারছো। তো এইভাবে শাকটা তো নামানো যাবে না, এর জন্য আরও একটু ভালো করে নাড়াচাড়া করে আমি এখন বসিয়ে রেখে দেব। শাকটার আরও একটু জলটা শুকিয়ে এলে তারপর শাকটা নাম করাবো। আর এখন আমি কিন্তু মাছের ঝোল কমপ্লিট করে নিয়েছি। তো ওই মাছের একেবারে জিরে দিয়ে পাতলা ঝোল করেছি, আর সঙ্গে আমাদের আজকে শাকের তরকারি আছে। আর তেমন কিছু করব না, এটাই দিয়ে আজকের আমরা খাওয়া দাওয়া করব।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে সুরক্ষিত থাকো। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা। বৃষ্টিও শুরু হয়ে গেছে।